তো আমরা এখন যাচ্ছি কোথায়? হ্যালো এভরিওয়ান, সবার সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আমার সাথে কে আছে? দীক্ষিতা।
হ্যালো।
আর এদিকে তোমাদের দাদা ভাই সামনে আছে, বলো বলো বলো।
হ্যালো হ্যালো,
সামনে আছে ঋষি।
সামনে আছে ঋষি।
হ্যালো।
তো আমরা এখন যাচ্ছি কোথায়? ঘুরতে না, ঘুরতে না, আগে বলো কেমন আছো? আমি খুব ভালো আছি। এখন সব কাজ টাজ করে পটাপট করে একটু বের হয়েছি।
হুম, বলো।
ফোন কার বাজছে? কাজ টাজ করে বের হচ্ছি।
হ্যাঁ বলো।
আমাদের এদিকে হরু হোজাই স্টেডিয়াম একটা আছে, ওই স্টেডিয়ামের সামনে কোথাও তোমাদেরকে সঙ্গে নিয়েই যাচ্ছি।
মা বললো না নাকি তোমাকে? হ্যাঁ, সরুবাজার স্টেডিয়ামে অনেকটা দূরে।
চলো চলো।
ভিডিও তো করতে পারতে বলে না আগে ব্লগিং করতে পারবে নাকি?
হ্যাঁ, যদি আমরা কোনোখানে যাই না জিজ্ঞাসা করে ব্লগিং করাটা উচিত না, তাই কিন্তু আমি একটু সত্যিই জিজ্ঞাসা করে নিয়েছিলাম, কিন্তু ওনারা বলল হ্যাঁ হ্যাঁ একদম করতে পারেন। তারপর আমার শুরু হলো তোমাদেরকে নার্সারিটা দেখানো। বন্ধুরা সত্যি বলছি, আমি যখন নার্সারিতে এন্ট্রি করেছি আমি লিটারেলি পাগল হয়ে গেছিলাম। কত ভ্যারাইটি প্ল্যান্ট এখানে, কোনটা ফেলে কোনটা আনবো। পকেটে ছিল কয়েকটা টাকা। ইয়েলোটা না রানী কালারটা নেই,
রানীটা
আর লাইট পিঙ্কও একটা আছে।
লাইট পিঙ্কটাও ভালো লাগবে।
আমার লাইট পিঙ্কটা ভালো লাগছে, পিঙ্ক ও ডার্ক পিঙ্কটা।
তা রানী কালারটা তো কমন না।
হ্যাঁ এটাই বলছি, ডার্ক পিঙ্কটা তো বহুত কমন।
তো আমি এসেছি নার্সারিতে, তোমরা দেখতেই পাচ্ছ দক্ষিণ গুয়াহাটি। দক্ষিণ গুয়াহাটিতে শাহকুচিতে তালুকদার নার্সারিতে আমি এসেছি।
সেকেন্ডারি স্কুল।
তোমরা দেখতে পাচ্ছ আমি এখান থেকে কিছু প্ল্যান্ট নিব। আমি বুঝে পাচ্ছি না এতগুলো গাছ দেখে যে আমি কোনটা নিব, আমার মাথা কাজ করছে না। অনেক অনেক প্ল্যান্টস আছে, তোমরা দেখতে পারবে, দেখতেই পারো তোমরা কি সুন্দর করে একটা ক্যাকটাস ক্যাকটাস আমি এটাও পেয়েছি।
বিটেল লিফ না এরিকা পাম?
এই যে আরেকটা
এরিকা দুঃখ দুঃখ
মানে এই এই কালারটা কি?
কালার যেতিয়া পাম
আর একটু স্নেকটা স্নেক আচ্ছা, কমর ভিতরে এটা এরেকা নয়, এরেকার কি বেলেগ বেলেগ টাইপ লাগে নাকি?
একদম ও এইটো কম এইটো
কয়টা আছে? একটু মোটাকে আছে, এনেকার পাতল পাতল নয়। আর স্নেক
দেখাবো কোনটা, দুটো তো রেডও আছে।
তো আমি এতগুলো প্ল্যান দেখে সত্যি বলছি মানে কোনটা ফেলে কোনটা নিব বুঝতে পারছিলাম না। তো দিদিটা কিন্তু আমাকে একদম একের পর এক সুন্দর করে বলতেছিল যে এটা নিয়ে যাও, ওটা নিয়ে যান। আমি মানে কনফিউশন হয়ে গেছি ওখানে গিয়ে আমি কোনটা আনবো। গেছিলাম কিন্তু আমি জাস্ট বাগান বিলাস আনতে, এই যে দেখতেই পারছো বোগানভেলিয়া। তো গিয়ে সেরে কিন্তু আমি অন্য গাছের দিকেও আমার চোখ পড়ে গেছে। তো দেখতে কত রকমের গাছ, আমি কি বলবো, আমি ওখানে গিয়ে একদম খুশি হয়ে গেছি। সানফ্লাওয়ারটা দেখে তো, সানফ্লাওয়ারটা সত্যি আমি আনিনি, আমি এই গাছগুলোর উদ্দেশ্যে গেছিলাম বাগান বিলাস। তো এই গাছগুলো আমার খুব খুব প্রিয়, মানে ছোটবেলার সাথে যেন একটা জড়িত এই গাছগুলো দেখলে, মানে এই ফুলগুলো দেখলে। এটাকে অনেকে অনেক নামে ডাকে, কাগজি ফুল বলে, কেউ বলে বাগান বিলাস, কেউ বলে বাগানভিলিয়া। তো আমি দেখেছো আমি কিভাবে হাঁটছি, কোনটা নিব কোনটা নিব না, কোনটা নিব কোনটা নিব না, এরকম করছিলাম। মানে আমি কি যে খুশি হয়েছিলাম তোমাদেরকে বলতে পারবো না। সত্যি কথা বলতে কিছু লজ্জা নেই, আমার লাইফে আমি ফার্স্ট টাইম নার্সারিতে গেছিলাম। তো নার্সারিতে দূর থেকে দেখি সব সময়, কিন্তু নার্সারিতে যে এত এত গাছ থাকে আমার কিন্তু এটা অজানা ছিল। তো দেখতে পাচ্ছ এইটা কিন্তু আমি তুলে নিয়েছি, দিদিটাই আমাকে বেছে দিল, বললো যে এই গাছটা একদম হেলদি। তো কি খুশি যে লাগছিল বন্ধুরা, তোমাদেরকে বলতে পারবো না। এটা আমার লাইফের একটা এক্সপিরিয়েন্স, মানে নার্সারিতে গিয়ে। তো তোমাদের দাদাভাইও কিন্তু খুব এনজয় করছিল, করছিল না যে তা না। তারপরে একটা জবা তুলেছি, তারপরে নিয়েছি বাগান বিলাস। এই দেখো এক একটা গাছ এখানে নিয়ে নিয়ে রাখছিলাম।
আজকে আসলাম নার্সারিতে কিছু প্ল্যান্ট কেনার উদ্দেশ্যে। দিদিভাইয়ের খুব শখ, তো নানান ধরনের দেখতে ভালোই লাগে। প্ল্যান্টসগুলো লাগালে কী হবে, আমরা অক্সিজেন পাবো, প্লাস মাইন্ডটা সবসময় ফ্রেশ থাকবে। মানুষের মাইন্ডের মধ্যে, মনের মধ্যে কোনো সময় ডিপ্রেশন বা অ্যাংজাইটি এগুলো আসে না।
প্ল্যান্টিং করা আমি ভালো মনে করি, কেন আমাদের সারাক্ষণ উল্টোপাল্টা মনের মধ্যে ভাবনা চিন্তা আসে না, এগুলোর দিকে ধ্যান দাও।
হ্যাঁ,
ছেলে মেয়ে যেহেতু এখন বড় হয়ে গেছে, এখন প্ল্যান্টিং এর দিকে ধ্যানটা রাখি, অন্যদিকে সাইড এফেক্ট হবে না।
হুম,
তোমাদের দাদা ভাইও কিন্তু আমাকে ভীষণ সাপোর্ট করছে এটার জন্য, না হলে কাজ বন্ধ করে আমাকে নিয়ে আসছে এখানে। একটা দিদি আছে, এই যে দিদি সুন্দর সব বুঝিয়ে দিচ্ছে।
চলো।
তো এতগুলো গাছ দেখে আমি নিয়েছি জাস্ট চারটা গাছ, মানে কি যে খুশি লাগছিল আমি বলতে পারবো না। তারপরে জানো আমি দিদিটাকে বলেছি আমাকে একটা ছোট্ট স্পাইডার প্ল্যান্ট দাও না। তারপর দিদিটা কী করেছে, নিচেই হয়েছিল, ওখান থেকে একটা চারা তুলে আমাকে দিয়ে দিয়েছে। ওটা আর আমি কস্ট পেমেন্ট করিনি। তো চলো এখন সব গাড়িতে ঢুকিয়ে আমি মনের আনন্দে বের হয়ে আসছিলাম। এই যে আখের রস খেতে নেমে পড়েছি।
ভালো করে গ্লাসগুলো দিয়া দিও।
গরমের দিন মানেই পিপাসার দিন, সুতরাং এখান থেকে আখের রস খাবো। আমি দেখছি জাস্ট এই গাছটার নিচেই। হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি তোমাদের সামনে। ওখান থেকে এসে, নার্সারি থেকে এসে একটু মানে গাছ টাছগুলোকে একটু ঠিকঠাক করে রেখেছি। কদিন ধরেই আমি অনলাইন থেকে টুকটাক করে এনে এনে মানে জাস্ট রাখছি, বলে কি যে এনে সঙ্গে সঙ্গে লাগাতে হয় না, কদিন এক দুই দিন পরে সবগুলো গাছই বসিয়ে দিব। আর এখন ওখান থেকে এসে আমার মানে মনটা খুব খুব ভালো লাগছে, কেন কি ওখান থেকে আমি এসেছিও। আর এদিকে দেখো পুরো একটা মেঘলা ওয়েদার করেছে, বৃষ্টি নেমেই গেছে তোমাদেরকে বলতে বলতে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। এই যে ঠাকুর পুজো হয়ে গেছে। আচ্ছা আমাদের এদিকে বৃষ্টি এক মিনিটও না, দেখো রোদ উঠে গেছে, দেখেছো রোদ উঠে। এই দেখো আমার পিছনে আমার ছেলেটা, তো আমাকে যেখানে পায় সেখানে ও আছে, সাইডে ফাইডে ও বসে থাকবে। বৃষ্টি পড়ছিল, এসে ভাত খেতে বসে গেছি, আমার আর মনে নেই তোমাদেরকে রান্নাটা দেখানো। তো এখন কি দেখাতে পারি না, এখনও দেখাতে পারি। তো আজকে রান্না হয়েছে সিম্পল মেনু আজকে। এই দেখো আজকে হয়েছিল কাঁকরোল দিয়ে আলু দিয়ে একটা রসা টাইপ, আর এদিকে হয়েছে আম ডাল। আমটা যে মিষ্টি, মানে আম ডালটাও খুব টেস্টি হয়েছে। আর হয়েছে লাইট বলেছি, কিন্তু একটা হয়েছে এটাকে আমরা শুকনো মাছের চাটনি, এটা অল্প করে করে নিয়েছি, কেন কি অনেকেই, আমার ছেলেটাই যেমন একদম লাইট খাবার খেতে পারে না, তো একটু সঙ্গে এটা নিয়ে নিলে চাটনিটা তো খাওয়াটা জমে যায় আর কি। কোনো খাচ্ছে, মার অনেকটা টাইম লাগে ভাত খেতে। তো তোমাদেরকে বললাম এই সিম্পল খাওয়া হয়েছিল। আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, গতকাল আমাদের ঘরে আমার এক মামা এসেছিল। আমার মামা কিন্তু আমার থেকে ছোট। ওই মামা এনেছিল একটা দই, তো ওই দই দিয়ে দুপুরে কাল গতকাল খাওয়া এসেছিল, যেটা মা খাচ্ছে আর আমি এই পাতিলটা চেঁচে খাচ্ছি। ভীষণ টেস্টি, ভীষণ পুরো ক্ষীর ক্ষীর দই। এরকম একটা পাতিল দই একা খেতে ইচ্ছা করে, শুধু পেটে সহ্য হবে কিনা ভেবে খাই না, এক পাতিল দই আমি একা খেয়ে নিতে পারবো, এত টেস্টি লাগে। এই যে দেখো, এই যে একটু একটু ভিজেছিল, আবার শুকিয়েও গেছে রোদ উঠে। আর ওই যে আমাদের গেটের সামনে এনি টাইম জলের গাড়ি, জল এসেছে কারো, মানে জল তো আমাদের এদিকে সবারই কিনতে হয়। তো এখন খাওয়া টাওয়া শেষ, রোদ তো উঠেই গেছে। আর দেখতে পাচ্ছ জানলা দেখছো, রোদ উঠে গেছে। মানে বললাম না, মানে রাস্তাটা মানে পাকাগুলো ভালো করে ভিজেও নেই উঠানে। গাছগুলো একটু জল পেয়েছে, গাছের পাতাগুলো একটু ভিজেছে, মানে গাছের গোড়াটা ভিজে নেই, এরকম বৃষ্টি দিয়েছে। তো এখন একটু রেস্ট করব, তারপর আবার সাড়ে চারটার দিকে আবার আমার পার্লারে একজন আসবে হেয়ার কাট করতে। ফর্টি ফাইভ মিনিটসের মতন রেস্ট করবো, তারপরে এসে পড়বে। আবার ফিরে আসলাম। এখন আজকে দুপুর থেকে তোমাদের সামনে আর আসা হয়নি, এত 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 গরম পড়েছে সেটা বলার মতো না। আর আমি যখনই ভিডিও শুরু করি বা শেষ করি, আমি এই জায়গাটাতে তোমরা প্রায় দেখো না। হ্যাঁ, এই জায়গাটা হয়েছে আমার, এই যে তোমাদেরকে দেখাই, এটা হয়েছে এই যে আজকে দেখে নাও, এটা হচ্ছে যে আমাদের গ্রিলটা। আর এইটা এইখানটাতে দাঁড়ালে আমি যেন একটা মানে হাওয়া পাই। তো গরমের দিনেই বিশেষ করে আমাকে এই জায়গাটাতে পাবে, আমার মনে হয় এই জায়গাটাতেই আমার ঘরের শান্তি। এই যে দেখো গ্রিলটা, এই যে গ্রিলটা, আর এই যে আমার এটা হচ্ছে দরজাটা। তো যাই হোক, এখন আমি যাচ্ছি পার্লারে, পার্লারে যাচ্ছি একটু থ্রেডিং করব। আর যদি চান্স পাই, because এখন বেজে গেছে অলরেডি ঘরেই নয়টা, এখন দেখো ঘরেই বাজছে নয়টা, ঘড়িতে দেখছো নয়টা বাজছে। তো নয়টা বাজে আমি গিয়ে যদি এখন চান্স পাই তাহলে একটু ক্লিন আপ করবো। নিজে নিজেই করতে পারি, কিন্তু নিজে নিজে করলে কী হয় জানো, আরামটা ওই কমফর্টনেসটা পাই না বলে ভাবলাম যে একটু গিয়ে করে আসি। যদি দেখি বন্ধ হয়ে যাবে তাহলে খালি থ্রেডিং করে চলে আসবো। তো যাই হোক, চান্সটা পেলাম ক্লিন আপটা করার। এতই আরাম পাচ্ছিলাম যে আমার একদমই কথা বলতে ইচ্ছে করছিল না। আর ওই যে পুচকু মেয়েটা আমাকে ক্লিন আপটা করে দিয়েছিল। ভিডিওটা আবার ওইখানে এসেই আমি শেষ করছি, ঘরে ফিরে এসেছি। ওখানে আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কেন কি আমি এত দেরি করে গেছি, দিদি তখন পার্লার বন্ধই করে দিতে গেছিলো। জাস্ট একটা ক্লিন আপ করেছি, খুব হুড়োহুড়ির মধ্যে ছিলাম। তো যাই হোক, প্রচুর গরম পড়েছে, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, গরমে প্রচুর জল খাও, প্রচুর শরবত খাও, লেবু খাও, দই খাও, খেয়ে খেয়ে সুস্থ থাকো। আজকে এখানেই রাখছি, সবাই খুব খুব ভালো থেকো, বড়োদেরকে শ্রদ্ধা জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বাই বাই।